বগুড়ার দুপচাঁচিয়া গৃহবধূ উম্মে সালমাকে হ-ত্যা-র পর ডিপ ফ্রিজে রাখার ঘটনা নতুন মোড় নিয়েছে। হত্যাকাণ্ডের দুদিন পর উম্মে সালমার ছেলে সাদ বিন আজিজুর রহমান এ হত্যাকাণ্ডে জড়িত বলে দাবি করেছিল র‍্যাব। তবে পুলিশ বলছে, সালমার ছেলে সাদ নয় এতে সরাসরি জড়িত, তিন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন সাদের বাসার চারতলায় ভাড়াটিয়া উপজেলা চামরুল ইউনিয়নের উত্তর সাজাপুর গ্রামের আয়ুব আলীর স্ত্রী মাবিয়া বেগম, তার সহযোগী গুনাহার ইউনিয়নের তালুচ পশ্চিম পাড়ার আব্দুর রহিমের ছেলে মোসলেম উদ্দিন ও একই এলাকার নিখিল রবিদাসের ছেলে ভ্যান চালক সুমন রবিদাস। শুক্রবার তাদের আদালতে পাঠানো হয়েছে। এসব তথ্য নিশ্চিত করেছেন বগুড়া জেলা পুলিশের মিডিয়া মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন সরকার। এর আগে গত রোববার দুপচাঁচিয়া উপজেলার জয়পুরপাড়া এলাকায় নিজ বাড়িতে হত্যাকাণ্ডের পর খুনিরা উম্মে সালমার মরদেহ ফ্রিজে রেখে যান। দুদিন পর জিজ্ঞাসাবাদের জন্য উম্মে সালমার ছোট ছেলেকে আটক করে র‍্যাব। পরদিন র‍্যাব জানায়, উম্মে সালমার ছেলে সাদ বিন আজিজুর রহমান স্বীকার করেছেন তিনি নিজেই তার মাকে হত্যা করেছেন। আর এখন জেলা পুলিশ বলছে, সাদ তার মাকে হত্যা করেনি, তাদের বাড়ির ভাড়াটিয়া মাবিয়া আক্তার দুই সহযোগীকে নিয়ে হত্যা করেছেন উম্মে সালমাকে। মাবিয়া ও তার দুই সহযোগী সুমন চন্দ্র এবং মুসলেমকে গ্রেপ্তার করেছে পুলিশ। দুপচাঁচিয়া থানা পুলিশ জানায়, হত্যাকাণ্ডের সময় ওই বাসা থেকে খোয়া যাওয়া ওয়াইফাই রাউটার এবং দুইটি মোবাইলের সূত্র ধরে তারা প্রথমে আটক করেন বাসার ভাড়াটিয়া মাবিয়া আক্তারকে। মাবিয়া পুলিশকে জানায়, চার মাস আগে উম্মে সালমার ওই বাসা ভাড়া নিয়ে তিনি এখানে মাদক ও অনৈতিক কাজ চালিয়ে যাচ্ছিলেন। Nahar Nishi, C N Bangla, desk report.